নাটোর চার আসনের গুরুদাসপুর ও বড়াইগ্রাম উপজেলায় ধানের শীষের মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুল আজিজ আজ তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আবু হেনা মোস্তফা কামাল রঞ্জুর বাসায় সৌজন্য সাক্ষাৎ করতে যান। তবে রঞ্জুর বাসায় পৌঁছালে কেয়ারটেকার গেট খুলতে অপারগতা প্রকাশ করেন এবং জানান রঞ্জু ভাই বাহিরে আছেন। এ সময় আব্দুল আজিজ ফোন দিলেও রঞ্জু ফোন রিসিভ করেনি। সূত্রে জানা যায়, এটি ছিল সম্পূর্ণ একটি সৌজন্য সাক্ষাৎ, তবে তা শেষ পর্যন্ত সম্ভব হয়নি। সজাগ নিউজ।
আমাদের দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের সঙ্গে আমার মুঠোফোনে কথা হয়। উনি আমাকে বলেছিলেন যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আপনি প্রস্তুত থাকেন, তবে আপনার আসনে যে প্রার্থীগুলো মনোনয়ন প্রত্যাশী আছে তাদের সঙ্গে আপনি যোগাযোগ রেখে তাদেরকে আপনার কাতারে নিয়ে এসে ঐক্যবদ্ধভাবে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনী বৈতরণী পাড়ি দিবেন। আমি তার পরের দিনই রঞ্জু সাহেব এখানকার মনোনয়ন প্রত্যাশী ছিলেন, ওনার সঙ্গে মুঠোফোনে কথা বলার জন্য সুযোগ মানে চেষ্টা করেছি, উনি আমার ফোন ধরেননি। পরে চার সদস্যের একটা টিম গঠন করে ওনার বাসায় পাঠিয়েছিলাম, যে বলেছিলাম যে উনি যদি অনুমতি দেন তাহলে ওনার বাসায় আমি যাব, আর যদি অনুমতি না দেন তাহলে আমার সাথে যদি ফোনে কথা বলতে চান তাহলে আমি ওনার সঙ্গে ফোনে কথা বলতে চাই। তো আমার যে পাঠানো টিম চার সদস্যের, ওনারা যা আমাকে রিপোর্ট করলেন যে না, উনি আপনার সাথে কথাও বলবেন না এবং ওনার বাসায় যেতেও অনুমতি দিবেন না। গত বারো তারিখে মুঠোফোনে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে কথা বলার পরের এই ঘটনাটা। গতকালকে আমার দলের মহাসচিব আমার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম দুই শতাধিক প্রার্থীর নাম ঘোষণা করেছেন, নাটোর চার আসনে আমার নাম ঘোষণা করেছেন এবং চেয়ারম্যান মহোদয়ের প্রস্তাবনার ধারাবাহিকতায় গতকাল থেকে ওনার সঙ্গে মুঠোফোনে আলাপ করার জন্য চেষ্টা করেছি। ওনার ফোন প্রথমে দেখেছি বিজি, পরে ওয়েটিং, তারপরে রিং করলে দু চারবার রিং হওয়ার পরেই ফোন বন্ধ হয়ে যায়। আমি মনে করলাম যে ওনার বাসায় গিয়ে কথাটা বললে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ আমরা দল করি তো দল এখন একটা আমাদের চেয়ারম্যান মহোদয়ের কথা যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে একটা চ্যালেঞ্জের নির্বাচন, দলের মধ্যে ঐক্য নিতে হবে। গত সাতাশ তারিখে আমাদের গুলশান পার্টি অফিসে আমাদের চেয়ারম্যান মহোদয় আমাদের ডেকেছিলেন। রাজশাহী বিভাগের আমরা যতগুলো মনোনয়ন প্রত্যাশী আছি সমস্ত মনোনয়ন প্রত্যাশী ওখানে উপস্থিত ছিলেন। ওনার একমাত্র কথা ছিল রাজশাহী বিভাগে উনচল্লিশটা আসন আছে, উনচল্লিশ জনকে আমি মনোনয়ন দিতে পারবো, কিন্তু মনোনয়ন বঞ্চিত হবেন তার চেয়ে অনেক সংখ্যাধিক। আপনাদের আমি ডেকেছি, আপনারা এখান থেকে ফিরে যাবেন, যাদেরকে আমরা মনোনয়ন দিব তারা নির্বাচন করবেন, বাকি মনোনয়ন বঞ্চিত মনোনয়ন প্রত্যাশী যারা আছেন মনোনয়ন থেকে বঞ্চিত হবেন তাদেরকে কাছে ডেকে নিয়ে নির্বাচনী বৈতরণী এককভাবে পরিসমাপ্ত করতে হবে। যার কারণে গতকাল থেকে চেষ্টা করে আমি যখন তার নাগাল পেলাম না, আজকে সকালে কয়েকবার ফোন করেছি, ফোন একেবারে বন্ধ নাই, ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, পরে আবার দেখা গেল যে ফোনটা বন্ধ হয়ে গেল। তো আমি আমার নেতা কর্মীর সঙ্গে পরামর্শ করে দেখলাম যে আমার মনে হয় যে ওনার বাসায় যাওয়াটাই আমার জন্য উত্তম হবে, যার কারণেই নেতা কর্মীদের নিয়ে ওনার বাসায় এসেছি। ওনাকে বোঝানো যে এটা এটা আমার হাই কমান্ড দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেবের নির্দেশে আমি এখানে এসেছি।
আর একবার আপনার ফোন থেকে ফোন দিলে মনে হয় ভালো হয় যে এটা সে রিসিভ করে কিনা।
মিডিয়ার সামনে দেন একটা ফোন। এখন আপনাদের সামনেই বলতে চাচ্ছি, দেখাতে চাচ্ছি, আমি আমি আপনার ফোন থেকেই ওনাকে ফোনে,
ভাই, অন্য ফোন থেকে ফোন দেওয়া যায় কিনা? আপনার ফোন থেকে হয়তো দিয়েছেন।
আমি দিছি।
অন্য ফোন থেকে কেন দেবো?
আমার ফোন থেকেই ফোন দিই, কারণ আমরা আমরা দল করি, দলের দলের জন্য শরীরের ঘাম ঝরিয়েছি, রক্ত দিয়েছি, রক্ত ঝরেছে। আবার সতেরোটা বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা অনেক
স্পিকারও দেন,
লাউড স্পিকার দিয়ে ভাই,
অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আমরা চাই না যে দলের মধ্যে বিভাজন থাকে, কারণ দলের মধ্যে বড় দল, সবচেয়ে বড় দল, তো এই দলের মধ্যে একাধিক মনোনয়ন প্রত্যাশিত থাকতেই পারে। আমরা চাই যে যারা মনোনয়ন বঞ্চিত হবেন,
একটু লাউড স্পিকার দিয়ে।
ডিসপ্লেটা শো করে দিই।
কি হলো,
ব্রাইটনেস এত কম।
ঠিক আছে,
এদিকে দেখে সাংবাদিকের আগে দেখা।
এদিকে দেখেন আঙ্কেল, এদিকে একটু দেখেন।
এইদিকে আঙ্কেল।
খালি কথা বেশি বলে।
এই যে সাংবাদিকরা বিয়ে করতেছে,
এইদিকে
আঙ্কেল এদিকে।
এই যে আনন্দ টিভি একটু দেখ।
হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ছবি তো দেখা যায় নাকি? জি জি। মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার সাহেবের ছবিকে দেখা যায়?
দেখা যায়।
গতকাল থেকে এহনো অবস্থা, আমরা মনে হয় ওনার সঙ্গে সাক্ষাতে ব্যর্থ হয়ে গেলাম। আপনাদের সদয় অবগতির জন্য জানালাম, যেহেতু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা রয়েছে, ওনার নির্দেশনা ক্রমে ওনার বাসভবনে এসে তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমাদের চেষ্টা, এই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে নির্বাচন পর্যন্ত। আমরা চাই আমরা চাই বৃহত্তর দল মনোনয়ন দিবেন একজনকে, আর প্রত্যাশীরা বাকিগুলো সব মানে বিমুখ হবেন, বঞ্চিত হবেন। আমরা বিগত দিনেও তার বাবা নির্বাচন করেছে এখানে, আমরা দল মত নির্বিশেষে সবাই এক কাতারে এসে তার বাবাকে বারংবার নির্বাচনে অংশগ্রহণ করেছি। তো আমরাও চাচ্ছিলাম যে উনি যেহেতু মনোনয়ন প্রত্যাশী, মনোনয়ন বঞ্চিত হয়েছেন, এবার আগামী দিনে অনেক সময় সুযোগ আছে, এবার নির্বাচনী বৈতরণীতে আমাদের পাশে এসে নির্বাচনে সহযোগিতা করলে আমরা খুশি হতাম, দল খুশি হতো। দলের নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা হতাশ নই। অবশ্য আজকে দেখা হয়নি, ফোন যে কোনোভাবেই রিসিভ করতে পারেনি, আমরা হতাশ নই। আমার মনে হয় একটা সময় উনি আমার কাছে ফোন করবেন। যেমন আমি আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে গতকালকে যখন মনোনয়নপত্র মনোনয়ন তালিকা প্রকাশ করেছেন, জন গমেজও কিন্তু এই আসনের একজন মনোনয়ন প্রত্যাশী ছিলেন। জন গমেজ কিন্তু এক ঘন্টা পরেই আমার কাছে ফোন করে আমাকে অভিনন্দন জানিয়েছেন এবং বলেছেন নির্বাচন প্রচারণা শুরু করুন, আমি যখন প্রয়োজন মনে করবেন, প্রয়োজন মনে না করলেও যেহেতু আমি এই দল করি, দলের একটা ফুল পোস্টে আমি আছি, এই দলের নির্বাচনের জন্য আমার শ্রম সর্বোপরি সহযোগিতা থাকবে। আমি প্রত্যাশা রাখি যে রঞ্জু সাহেবও জন গমেজের ধারাবাহিকতা অব্যাহত রাখবেন। সবাইকে ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন আছে।